একা একা চা নিয়ে আর খাবা? বলো, চা চুরি করে খাবা? না বলো, না বলো। আচ্ছা বলো, আর এভাবে একা একা চা চুরি করে খাবা?
না
লাগবে তো মাথায়। কান ধরো, কান ধরো, আর যেন এই কাজটা না হয়। আচ্ছা বুঝছি তো পুড়ে গেছে, এবার কান ধরো যে এই কাজটা আমি চলে গেলে চা খাবা না, বলো। আর খাবো না চা, বলো।
না
আর একা একা চা খাবো না, বলো।
এটা দাদা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার সাথে একটা ঘটনা ঘটেছিল। আমি চা খাচ্ছিলাম আর একটু দূরে সরে গেছি, সাইফান নিজেই চায়ে মুখ দিছে। সাইফান কোথায় পুড়ে গেছে দেখো একটু। সাইফানের জিহ্বা পুড়ে গেছে, দেখতেই পাচ্ছেন লাল হয়ে গেছে, আর ঠোঁটের এই সাইডটা পুড়ে গেছে। এই যে খুব অবস্থা খারাপ। তাড়াতাড়ি করে কি করব বুঝতে পারছিলাম না। পরে আমি সাইফানের পাপাকে ফোন দেই যে কি করব। আমাকে জানায় যে সঙ্গে সঙ্গে ওকে টক দই খাওয়াও, আর তোমার ঘরে তো মধু আছে, মধু খাওয়াও, আর না হলে বুকের দুধ খাওয়াও, আর তাও যদি না থাকে তাহলে তুমি পানি খাওয়াও তাড়াতাড়ি। তা আমি পরে আল্লাহর রহমতে ওকে টক দই খাওয়াই। দেখি সাইফান এখন কেমন, জিহ্বাটা দেখি। এই তো পুড়ে গেছে, কিন্তু তারপর আল্লাহর রহমতে এখনও ভালো আছে। এখন একটু কমে গেছে যন্ত্রণা, তখন অনেক কাঁদতেছিল, এখন খেলা করছে। বেবি কমে গেছে ব্যথা? আছে ব্যথা?
না হাসি বেটা
ব্যথা আছে? কোথায় ব্যথা আছে? ওহো আছে ব্যথা, তারপরও আল্লাহ রহমতে ভালো।
হাসি বেটা
হ্যাঁ বলো, আল্লাহ রহমতে এখন ভালো।
অম্বক আবে।
সবাই দোয়া করবেন। আর যাদের বাচ্চারা এরকম সাইফানের মতন চা পছন্দ করে তারা অবশ্যই একটু সতর্ক থাকবেন। তো তাড়াতাড়ি করে ওকে টক দই খাইয়ে দিয়েছি, এখন যন্ত্রণা কমে গেছে, ও স্বাভাবিক আচরণ করতেছে, ভালো আছে। তাই হঠাৎ করে যাদের সাথে এমন হয় তারা নিশ্চয়ই কাজটা করবেন, তাহলে তাড়াতাড়ি করে আপনার বাচ্চারা আমার বাচ্চার মতন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আসলে আমরা যখন বড়রা চা কফি খাই তখন এই ঘটনাটা আমাদের সাথেও যখন তখন ঘটে যায়, তাই সবারই জানা দরকার আসলে যখনই চা কফিতে মুখ পুড়ে যায় তখন আমাদের কি করা উচিত। সঙ্গে সঙ্গে যদি বাসায় ঠান্ডা পানি থাকে তাহলে মুখ ধুয়ে ফেলতে হবে, তারপরে মুখে কুলকুচি করতে হবে প্রচুর পরিমাণে। আর বাসায় যদি বরফ থাকে অবশ্যই দুই মিনিট মুখে বরফ রাখতে হবে। আর বাসায় যদি আইসক্রিম থাকে তাহলেও আইসক্রিম খেয়ে ফেলতে পারেন, তাহলেও যন্ত্রণাটা অনেক কম হবে। আর মধু সচরাচর সবার ঘরেই থাকে, জিভ পুড়ে যাওয়ার ক্ষত দূর করতে খুব সাহায্য করে মধু। টক দইও ব্যবহার করতে পারেন। টক দই তো আসলে চেষ্টা করবেন <laughs> সবাই রাখতে, খেতে এটা স্বাস্থ্যের জন্য ভালো। আর টক দইয়ে সঙ্গে সঙ্গে টক দইটা দিলে এই কাজটা খুব ভালো হয়। আর সঙ্গে যে যেই কাজটা করবেন, চা কফি খাওয়ার সময় জিভ পুড়ে গেলে ঠান্ডা দুধের সাথে মধু মিশিয়ে খেয়ে ফেলবেন, উপকার পাবেন সাথে সাথেই। জিভ পুড়ে গেলে জ্বলন কমানোর জন্য বিভিন্ন ব্যবস্থা নিলেও এর ক্ষয়ক্ষতি থাকবে বেশ কয়েকদিন ধরেই। সময়টাতে দাঁত ব্রাশ করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন।
সাইফান আরেকবার দেখাও তো কোথায় পুড়ে গেছে। সবাই সাইফানের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টাটা দিয়ে দাও, বাবাই বলে দাও।
Tata, bye.